অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে Raniganj-এর রামবাগান টাওয়ার কলোনি কালী মন্দিরে করা হলো শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা, বের করা হয় কলস যাত্রা। অন্যদিকে Jamuria-র লাইকাপুর গ্রামে নবনির্মিত বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করা হয়। অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। বুধবার অক্ষয় তৃতীয়ার শুভদিনে Raniganj-এর রামবাগান টাওয়ার কলোনি কালী মন্দিরে করা হলো শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা। পাশাপাশি এদিন বজরংবলী ও তুলসী মন্দিরেরও প্রতিষ্ঠা করা হয় এবং 50 থেকে 60 জন মহিলাদের নিয়ে কলস যাত্রার মাধ্যমে মন্দিরের শুভ সূচনা করা হয়। এছাড়াও এদিন সন্ধেবেলায় কীর্তন ও ভজনের পরে প্রসাদ বিতরণও করা হয়। আশেপাশের মানুষের সুবিধার্থেই এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়। প্রাণ প্রতিষ্ঠার দিনে মন্দির চত্বরে প্রচুর সংখ্যক মানুষের ভিড় দেখা যায়। এদিন মন্দিরকে আকর্ষণীয়ভাবে সাজানো হয়। এই আয়োজন সম্পর্কে মন্দির কমিটির সম্পাদক সুবীর মিত্র জানান, কালী মন্দিরে শিবলিঙ্গ, বজরংবলী, তুলসী মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। 50 থেকে 60 জন নারী নিয়ে কলস যাত্রাও বের করা হয়। সন্ধেবেলায় কীর্তন ভজনের পর প্রসাদ বিতরণ করা হবে। পাড়ার মহিলারা অক্লান্ত পরিশ্রম করে টাকা তুলেছে এবং সকলের সহযোগিতায় এটি হয়েছে। পরবর্তীতে পাথরের কালী মূর্তি নিয়ে আসা হবে এবং প্রাণ প্রতিষ্ঠা করা হবে।
আজকে আমাদের মন্দিরের কালী মন্দির, কিন্তু আমরা শিবকে বসিয়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছি, বজরংকে বলিয়ে বজরংবলী প্রতিষ্ঠা করছি, মন্দির প্রতিষ্ঠা হচ্ছে এবং তুলসী মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। কালী পুজোর সময়তে আমরা কালী মূর্তিকে প্রতিষ্ঠা করব। আজকের কর্মসূচি বলতে গেলে আমরা 8:30টার সময় বেরিয়েছিলাম, 50-60টা মেয়েকে নিয়ে কলস আনতে গিয়েছিলাম পণ্ডিত পুকুর। পণ্ডিত পুকুর থেকে ঘুরে আমরা কলস নিয়ে এসেছি। কলস আনার পর পুজো শুরু হয়েছে। পুজো হবে 5টা পর্যন্ত। 5টার পর আমরা একটা কীর্তন আছে ঘন্টাখানেকের, কীর্তনটা হয়ে গেলে কিছু ভজন আছে, ভজন হয়ে যাওয়ার পর আমরা বাবার ভোগ প্রসাদ বিতরণ করব।
আচ্ছা, তো
আমাদের মোটামুটি 350-400 লোকের আমরা প্রোগ্রাম করছি, আশা করছি লোক হবে। মন্দিরটা নতুন হয়েছে, মন্দিরটা আমরা 2024 সালে স্টার্ট করেছি। আমাদের পুজো হচ্ছে 1995 সাল থেকে।
এছাড়াও এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি ডক্টর এস.কে বাসু, মুখ্য উপদেষ্টা আর.পি. খেতান, দিয়া চ্যাটার্জি, চন্দ্রিমা দুবে, পায়েল ব্যানার্জি, রমা মাহাতো, মিতুল ব্যানার্জি সহ অন্যান্যরা।
অন্যদিকে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে Jamuria-র লাইকাপুর গ্রামে নবনির্মিত বিষ্ণু মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। এই উপলক্ষে এদিন সকালে কলস যাত্রার আয়োজন করা হয়। মহিলা ঢাকি পরিবেষ্টিত এই শোভাযাত্রাটি রায় বড়পুকুর থেকে গ্রাম পরিক্রমা করে বিষ্ণু মন্দিরে আসে। এখানে শ্রী বিষ্ণুর প্রতিষ্ঠান হয়েছে 500 বছর আগে বলে জানালেন রায় পরিবারের সদস্য তাপস কুমার রায়। তিনি জানান, মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে যাগযজ্ঞ পূজাপাঠের আয়োজন করা হয় এবং রাতে নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে।
লাইকাপুরের রায় পরিবার, লাইকাপুরের রায় পরিবারের প্রায় 500 বৎসরের অধিক এই বিষ্ণু পূজা প্রচলন শুরু হয়ে আসছে। এবং এই যে বিষ্ণুর যে মন্দির ছিল, যে পুরনো মন্দির, সেই পুরনো মন্দির ভেঙে আমাদের পুনরায় এই মন্দির 2025 সালে আমাদেরই বংশের, রায় বংশেরই একজন সন্তান এই গৌতম রায়, ইনার প্রচেষ্টা, ইনার সমস্ত আর্থিক সহযোগিতায় আমরা আবার পুনরায় সমস্ত মন্দিরটিকে পুনর্নির্মাণ করেছি এবং এটা 500 বৎসরের অধিক আমাদের এই পুজো। আজকে পুজো উপলক্ষে সকালে আপনারা দেখলেন যে সকালে এই মহিলা ঢাকি, কলস যাত্রা এবং বিভিন্ন যে আচার আচরণ, ধর্মীয় আচার আচরণের মাধ্যমে বিষ্ণুকে আবার পুনরায় আমরা এখানে আমাদের সিংহাসনে আরোহণ করালাম এবং এখানেই আজ থেকে আবার বাবা পুজো পদ্ধতি শুরু হবে। সন্ধেবেলায় সমস্ত গ্রাম এবং যারা গ্রামের যারা অতিথি আছেন, দু চারজন গ্রামের লোককেও আমাদের আমন্ত্রণ করা হয়েছে। এখানে কিছু যথাসাধ্য ভোজন করা হবে।
বিপ্লব বাদ্যকরের সাথে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी। खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।